শুক্রবার জুমার দিন দুপুর 12টা থেকে 2টার মধ্যে আল্লাহ তাআলার এই একটি নাম 11 বার পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, মনে রাখবেন শুক্রবার এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। শুক্রবার এটা কিন্তু খুবই স্পেশাল একটা দিন। শুক্রবার হচ্ছে সপ্তাহের 7 দিনের মধ্যে সবথেকে বেস্ট একটা দিন হচ্ছে শুক্রবার। শুক্রবারকে হাদিসের ভাষায় বলা হয় সাইয়্যিদুল আইয়াম। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনারা অবশ্যই শুক্রবার জুমার দিন দুপুর 12টা থেকে 2টার মধ্যে আল্লাহ তাআলার এই একটি নাম 11 বার পাঠ করবেন। এই নামটি 11 বার পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। সেই নামটি হচ্ছে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। খুবই ছোট্ট একটি নাম। হয়তোবা এই নামটি আপনার একবার পড়তে হয়তো আপনার 1 সেকেন্ড সময় লাগবে, হয়তোবা 11 বার পড়তে আপনার হয়তোবা 11 সেকেন্ড সময় নষ্ট হবে, হয়তোবা আপনার 11 সেকেন্ড সময় ব্যয় হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনি যদি এই অল্প সময় ব্যয় করে আপনি যদি আমলটা করতে পারেন, এই আমলটা আপনার লাইফে কত বড় একটা কাজে আসবে এটা আপনি কল্পনাও করতে পারবেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনারা অবশ্যই শুক্রবার জুমার দিন দুপুর 12টা থেকে 2টার মধ্যে আল্লাহ তাআলার এই একটি নাম 11 বার পাঠ করবেন। এই নামটি 11 বার পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। এই জন্য আমরা এই ছোট্ট একটি আমল, খুবই চমৎকার একটি আমল, এটা আমরা